ইরানে এখন যা হচ্ছে তা এক কথায় আগুন। উনিশশো উনআশি সালের বিপ্লবের পর দেশটির সরকার এত বড় চ্যালেঞ্জের মুখে আগে কখনো পড়েনি। চলুন, আজ এ ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। এই এক এই একটা কথাই পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয়, এটি চূড়ান্ত যুদ্ধ। এটা কিন্তু শুধু একটা সাধারণ বিক্ষোভের স্লোগান না, এটা একটা অস্তিত্বের লড়াই। মানে এবারের আন্দোলন যে কতটা সিরিয়াস আর ঝুঁকিটা যে কতটা বড়, তা এই এক কথাতেই পরিষ্কার। শুরুটা হয়েছিল কিন্তু দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে একটা অর্থনৈতিক প্রতিবাদ হিসাবে, কিন্তু এখন সেটা যেন দাবানলের মতো পুরো দেশে ছড়িয়ে পড়েছে। আর বিক্ষোভকারীরা এখন যা করছে তা ভাবার মতো। তারা সরাসরি সর্বোচ্চ নেতার ছবি আর মূর্তি ভাঙছে। মানে সরকারের ওপর যে তাদের আর কোনো ভরসাই নেই, এটা তারই একটা পরিষ্কার ইঙ্গিত। কিন্তু এই যে আগুন জ্বলছে, এটা কিন্তু হুট করে জ্বলেনি। এর পেছনে আছে একটা লম্বা আর খুব কষ্টদায়ক অর্থনৈতিক সংকট। এই সংকট সাধারণ মানুষের জীবনকে একদম অসহ্য করে তুলেছে। একবার ভেবে দেখুন তো, মাত্র এক ডলারের দাম চোদ্দ লক্ষ রিয়াল। এটা তো অবিশ্বাস্য। এই ভয়ঙ্কর মুদ্রাস্ফীতির কারণে সাধারণ মানুষের সারা জীবনের সঞ্চয় বলতে গেলে একদিনে শেষ হয়ে গেছে। আর কিছু কেনার ক্ষমতা তো প্রায় শূন্যের কাছাকাছি। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হল, এই সংকটটা কত দ্রুত বাড়ছে। মানে দেখুন, মাত্র এক মাসের মধ্যে মুদ্রাস্ফীতি বিয়াল্লিশ শতাংশ থেকে বেড়ে বান্ন শতাংশে চলে গেছে। সোজা কথায়, চাল, ডাল, তেলের মতো প্রতিদিনের দরকারি জিনিসের দাম এতটাই বেড়ে গেছে যে সাধারণ মানুষের আর কেনার সামর্থ্য নেই। আর ঠিক এ কারণেই তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। মানুষের অভিযোগটা খুব পরিষ্কার। তারা বলছে, তাদের এই কষ্টের জন্য সরকারের ভুল সিদ্ধান্তই দায়ী। তাদের কথা হলো, সরকার দেশের মানুষের কথা ভাবছে না, বরং মিসাইল বানানো আর বিদেশের লড়াইয়ে টাকা ঢালছে। তো বুঝতেই পারছেন, অর্থনৈতিক কষ্টটা এখন পুরোপুরি রাজনৈতিক ক্ষোভে বদলে গেছে। এই পুরো ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে যায় যখন আমরা একটু ইতিহাসের দিকে তাকাই। এখন যা হচ্ছে তা অনেকটা একটা রিভার্স রেভলিউশনের মতো। ইতিহাস যেন নিজেকেই উল্টো করে পুনরাবৃত্তি করছে।
আর এখানেই ইতিহাসের আসল মজাটা। দেখুন, উনিশশো উনআশি সালে এই বাজারই, মানে দেশের বড় ব্যবসায়ীরাই কিন্তু শাহের বিরুদ্ধে ইসলামিক বিপ্লবকে টাকা দিয়ে, সমর্থন দিয়ে সাহায্য করেছিল। আর আজ আজ তারাই এই ইসলামিক সরকারের বিরুদ্ধে ধর্মঘট ডাকছে, বিক্ষোভ করছে। আরও মজার ব্যাপার হলো, তখন তারা রাজতন্ত্রের পতন চেয়ে স্লোগান দিয়েছিল, আর এখন তারাই শাহ দীর্ঘজীবী হন বলে স্লোগান দিচ্ছে। মানে ইতিহাস যেন পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গেছে।
আর এই যে শাহ দীর্ঘজীবী হন স্লোগান, এর পেছনে একটা প্রতীকী মুখও কিন্তু আছে। তিনি হলেন নির্বাসিত শাহজাদা রেজা পাহলবি, শেষ শাহের ছেলে। তিনি বিদেশ থেকে লোকেদের এক হওয়ার ডাক দিচ্ছেন, আর তার ডাকে সাড়া দিয়ে ইরানের রাস্তায় হাজার হাজার মানুষ নেমে আসছে। এটা কিন্তু এই আন্দোলনকে একদম নতুন একটা দিকে নিয়ে যাচ্ছে, যা হয়তো অনেকেই ভাবেনি।
তো এত বড় একটা চ্যালেঞ্জের মুখে পড়ে ইরান সরকার কি করছে? তারা বেছে নিয়েছে কঠোর দমনের পথ। চলুন দেখি ঠিক কি কি পদক্ষেপ তারা নিচ্ছে।
সরকারের জবাবটা ছিল খুব দ্রুত আর বেশ নির্মম। প্রথমেই আট জানুয়ারি থেকে পুরো দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, যাতে মানুষ একে অপরের সাথে যোগাযোগ করতে না পারে। এরপর রাস্তায় নামানো হলো ইসলামিক রেভলিউশনারি গার্ড বা আইআরজিসিকে, আর তাদের সাথে আছে ভয়ঙ্কর স্পেশাল ফোর্স সাবেরিন। আর সর্বোচ্চ নেতা তো সরাসরি বলেই দিয়েছেন, বিক্ষোভকারীদের কোনোভাবেই যেন ছাড় না দেওয়া হয়।
এই কঠোর নীতির ফলও কিন্তু খুব মারাত্মক হয়েছে। বিভিন্ন মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী নিরাপত্তা বাহিনীর হাতে এরই মধ্যে পঞ্চাশ থেকে ষাট জনেরও বেশি বিক্ষোভকারী প্রাণ হারিয়েছেন। শুধু মৃত্যুই নয়, ধরপাকড়ও চলছে ব্যাপক হারে। সারা দেশ থেকে এরই মধ্যে দুই হাজার তিনশোরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। এই সংখ্যাটা দেখলেই বোঝা যায় সরকার কতটা মরিয়া হয়ে উঠেছে আন্দোলনকে দমাতে।
ইরানের ভেতরের এই সমস্যাটা কিন্তু এখন আর শুধু ইরানের নেই, এটা এখন একটা গ্লোবাল ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বলতে পারেন একটা বারুদের স্তূপ, যেখানে বিশ্বের বড় বড় শক্তিগুলো জড়িয়ে পড়ছে আর পরিস্থিতি আরও জটিল করে তুলছে।
পুরো বিশ্বই যেন এই ইস্যুতে দুই ভাগ হয়ে গেছে। একদিকে আছে রাশিয়া আর উত্তর কোরিয়া, যারা ইরান সরকারকে সাপোর্ট করছে, আর অন্যদিকে আমেরিকা আর ইসরায়েল সরাসরি বিক্ষোভকারীদের সমর্থন দিচ্ছে। মানে একটা পরিষ্কার বিভাজন তৈরি হয়ে গেছে।
আর এই পরিস্থিতিতে আগুন ঢেলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা মন্তব্য। তিনি সরাসরি সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। বলাই বাহুল্য, তার এই কথায় তেহরানের ওপর আন্তর্জাতিক চাপ এক লাফে অনেক বেড়ে গেছে।
তবে ইরানও কিন্তু চুপ করে বসেনি, তারাও পাল্টা জবাব দিয়েছে। তাদের জাতীয় নিরাপত্তা পরিষদ সাফ জানিয়ে দিয়েছে, বাইরে থেকে কেউ হস্তক্ষেপ করার চেষ্টা করলে সেই হাত কেটে ফেলা হবে। তো এই যে হুমকি পাল্টা হুমকি, এতে একটা বড় সড় সংঘাতের আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে।
সব মিলিয়ে ইরান এখন ইতিহাসের এক মোড়ে এসে দাঁড়িয়েছে। প্রশ্ন এখন একটাই, এই আগুন কি দেশটাকে একটা ভয়ঙ্কর গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে, নাকি এই ধ্বংসস্তূপ থেকেই জন্ম নেবে সম্পূর্ণ নতুন এক ইরান? এর উত্তরটা শুধুই সময় বলতে পারবে।